মানে আমার আর বুঝে ধরে না। আচ্ছা, আমাদের দেশে গরু কোরবানির সময় গরুটা বাড়িতে নেওয়ানোর সময় মানুষ কি জিগায়? গাড়ি গ্লাস থামায়া, ভাই কত? গাড়ি থামায়া, ভাই কত? আচ্ছা, আপনার কি দরকার ওইটার কোরবানিটা কত এটা জিজ্ঞাসা, আপনার দরকারটা কি আমারে বুঝান। তো ওই বেটা গতবার কইতো ওই কথা। বাকি এখানে মূল থিংসটা হলো এটা যে আবাদত, এটা ভুলে গেছে। কি বলছি? এটা যে আবাদত, এটা ভুলে গেছে। আমার গরুটা আমি কিনছি 2 লাখ টাকা দিয়া, যদি আপনি কষ্ট করি 2 লাখ টাকার 1,80,000 টাকার গরু আপনি কিনে ফেলছেন 2 লাখ টাকা। আচ্ছা আপনি বলেন তো 20,000 টাকা আপনি ঠকছেন না আল্লাহরে বাড়তি দিচ্ছেন? জোরে কন। এখানে ঠগা বলতে কোনো শব্দ আছে? এখানে ঠগার কোনো হিসাব নাই তো। যে জিজ্ঞেস করবে সেই বলবে ঠকছেন। কোন মার্কেট থেকে কিনছেন? ও বনসুখ, ইন্নালিল্লাহ ভাই, হায় রে গাবতলি এই গরুর দাম আসলে 1,20,000 দিছে, আপনাকে পাগল করে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। রাগ করছেন কেউ? যেমন ধরেন আপনি 1,80,000 টাকা দিয়ে একটা গরু দেন, গতবার দিয়েছেন 1,80,000। আপনি যদি একটু বুদ্ধি করেন, এবার গরুটা কিনলেন 1,30,000, 1,50,000, 20,000 টাকা 30,000 টাকা যদি আপনি হাতে রাখলেন, এই টাকাটা যদি আপনার নিকটতম মাদ্রাসাতে দিয়ে দেন, বলেন যে হুজুর আপনারা একটা ছাগল কিনে একটা গরুতে 7 ভাগের 1 ভাগ দিয়ে আপনি একটা গরুতে অংশ দিয়া এই আল্লাহর মেহমানদেরকে খাওয়ায় দিয়েন, বলেন তো মামলাটা কেমন হবে? হ্যাঁ, এবার আপনার কোরবানিটা কেমন ফ্রেশ হবে? এটা না করে গতবার দিয়েছেন 1,80,000, এবার পরিকল্পনা করবেন 4,80,000। শুধু ব্যয়ের বাড়িতে কর্নার লেগা 4,80,000। হ্যাঁ কনা না কনা, এখানে প্রেস্টিজ ইস্যু, জামাইয়ের কাছে প্রেস্টিজ ইস্যু, বোর কাছে প্রেস্টিজ ইস্যু। এখানে প্রেস্টিজের কি আছে? 10,000 টাকা দিয়ে একটা ছাগল কিনেন, 10,000 টাকা দিয়া শুধু 1 বছর বয়সে একটা ছাগল কিনেন, আল্লাহর জন্য করেন, রব বলবেন প্রতিটা পশমে পশমে একটা একটা নেকি দিয়ে দিব, যা। আর যদি এই জন্যগুলো, এই কারণগুলোর জন্য করেন, তো বাজারে সবচেয়ে বড় গরুটাই কিনলেন 22 লাখ টাকা দিয়ে, কি লেকিন আপনার এখানে 22 ফোঁটাও জমা হবে না। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের গরু আমার কোনো দরকার নাই, তোমাদের ছাগলের আমার কোনো প্রয়োজন নাই, তোমাদের গোশত আর রক্ত আমার কোনো প্রয়োজন নাই, তোমাদের দিলটা আমার বড় প্রয়োজন। কি প্রয়োজন বলেন? তোমাদের দিল আমার বড় প্রয়োজন। এই জন্য কোরবানির বিষয়টা, আচ্ছা কোরবানিতে যদি গোশতগুলো খাওয়া জায়েজ না হতো তো আমাদের দেশে গরু কোরবানির প্রবণতাটা কেমন হতো? হ্যাঁ, আচ্ছা এক ওয়াক্ত নামাজ পড়ে না শিল্পপতি, লেকিন কোরবানি করে 14টা গরু, এরকম মানুষ এদেশে আছে না নাই? আছে না নাই? আচ্ছা ওনার এই কোরবানিটা আল্লাহর কি দরকার এমনি? হ্যাঁ, আচ্ছা কি দরকার ওনার এই কোরবানিটা? রবের কি দরকারটা কি? হ্যাঁ, এটা রবের কাছে মাটির ডিবিও নয়, কি নয়? এটা কিছুই না, এটা কিছুই না, না এটা কোনো বিষয় না। আচ্ছা কোরবানিটা ইসলাম কিনা বলেন তো? ইসলামের একটা অধ্যায় কিনা? ইসলামের একটা অংশ কিনা? একটা ইতিহাসের সাথে সম্পৃক্ত কিনা বলেন? আপনি আর পুরো ইসলামকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আপনি শুধুই কোরবানির পিছনে পড়লেন। কোরবানি ইসলামের কত ভাগের এক ভাগ? ধরো কোরবানি হাজার ভাগের এক ভাগ। ইসলামের কি হাজার ভাগের এক ভাগ। যদি সারা জীবনে প্রতিদিন একটা একটা করে ওট কোরবানি করেন আর এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেন, কাফারা হবে? হবে না। এজন্য কোরবানির বিষয়ে আমরা খুব সচেতন থাকব। বকদরে জরুরত হাওলাত করে কোরবানি করার প্রয়োজন নাই। সুদের উপর টাকা নিয়ে গরু কেনার দরকার নাই। কি এখানে লৌকিকতার কোনো বিষয় নাই। আপনি যতদূর সামর্থ্য করেন এর দূরের মধ্যে এক অংশ, গরুর এক অংশ দিয়ে দেন, ছাগলের একটা ছাগল দিয়ে দেন, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করেন। যেটা করব আল্লাহর জন্য করব, করব কার জন্য? আর যদি আল্লাহ আপনাকে সামর্থ্য দিয়েছে তো আপনি 50টা গরু জবাই করে দিয়ে দেন, সামর্থ্য দিয়েছেন তো দিয়ে দেন। লেকিন আপনি নামাজ পড়েন না, 50টা গরু জবাই করলেন, আপনার এই গরুতে কোনো লাভ নেই, এটা মনে রাখেন। গরু বেচতে গিয়ে নামাজ পড়লেন না, গরু কিনতে গিয়ে নামাজ পড়লেন না, গরু কুটতে গিয়ে নামাজ পড়লেন না, রান্না করতে গিয়ে নামাজ পড়লেন না, খাওয়াতে গিয়ে নামাজ পড়লেন না, বিলাতে গিয়ে নামাজ পড়লেন না, আপনার এই কোরবানি মালিকের কাছে দুই আনার দাম নাই। আল্লাহ আমাদেরকে বোঝা মানা সহজ করে দেন।